পাঁচশো টাকার একটি বিদ্যুৎ বিল bkash করলে bkash ষাট টাকা ক্যাশব্যাক দেয়। এটা পেতে হলে আপনাকে এই অপশনটিতে ক্লিক করে আগে চেক করে নিতে হবে আপনার জন্য অফারটি প্রযোজ্য কিনা। আমার এখানে দুটি অফার রয়েছে, একটি হচ্ছে bill payment এর উপরে ষাট টাকা ক্যাশব্যাক, আর একটি রিচার্জের উপরে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক। তাই আমি নিচের অপশনটিতে আমি ক্লেম করে দিলাম, তারপর এখানে ইয়েস করে দিবেন। তারপরে আপনার কাজ শেষ, এখানে ওকে দিয়ে আপনার যে নির্দিষ্ট বিলটি আছে সেই বিলটি আপনি পেমেন্ট করবেন। এখানে আমি ব্যাকে চলে আসলাম, তারপরে পে বিলে ক্লিক করলাম। আমার যে বিদ্যুৎ বিলের তথ্য আগে থেকে সেভ করা আছে আমি জাস্ট ক্লিক করে দিব। তারপর আমি মাস সিলেক্ট করে দিব, মে মাসের আমি বিল পে পরিশোধ করব। তারপর আমি প্রসিড টু পেতে ক্লিক করলে আমার বিলের যে পরিমাণ আছে সেটি দেখাবে ছয়শো আটান্ন টাকা। তারপর আমি ট্যাপ টু কন্টিনিউতে ক্লিক করব। তারপরে আমি আমার bkash এর যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি দিয়ে দিব। আপনারা জানেন যে bkash এ সর্বোচ্চ পাঁচটি বিল প্রতি মাসে কোনো চার্জ ছাড়াই পরিশোধ করা যায়। আমি পিন নাম্বারটি দিয়ে দিলাম। তারপর হচ্ছে এই সেন্ড বাটনে ক্লিক করে দিয়ে তারপর ট্যাপ এন্ড হোল্ড করে ধরে রাখবো। তারপর আমার বিলটি পরিশোধ হয়ে যাবে এবং সাথে সাথে বিলের যে ভাউচার আছে সেই ভাউচারটিও আপনারা পেয়ে যাবেন। এভাবে আপনারা যে কোনো জায়গা থেকেই বসে বিল পরিশোধ করতে পারেন। এবং আমার এই বিলের তথ্যগুলো আগে থেকে সেভ করা আছে, এই কারণে আমার বিলের কপি কোনো কিছুই দেখা লাগে না। এই যে bkash এর যে ক্যাশব্যাকের যে মেসেজটি চলে আসছে সেই মেসেজটি আপনাদেরকে এখন দেখাবো। তার আগে আমি দেখিয়ে নিচ্ছি যে bkash এর যে ভাউচারটি আছে সেই ভাউচারটি কীভাবে প্রিন্ট করবেন। সেই ভাউচারে প্রিন্ট করুনে ক্লিক করলে এখানে আপনার ভাউচারটি সুন্দর করে প্রিন্ট হয়ে থাকবে। এটি আপনি ডাউনলোড করে এবং প্রিন্ট করে বিলের সাথে রেখে দিতে পারেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি যে আমি যে ক্যাশব্যাকটা পেলাম কিনা। আমি bkash এ আবার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। bkash কিন্তু এরকম বিভিন্ন ধরনের আপনাকে অফার দিয়ে থাকবে। bkash এ যত লেনদেন করেন প্রত্যেকটা লেনদেনের উপর আপনাকে পয়েন্ট দেয়, সেই পয়েন্টগুলো জমা হয় এবং এই পয়েন্টের এগেনস্টে আপনি একটা ক্যাশব্যাক বা বিভিন্ন অফার পেতে পারেন। এই যে আমি ষাট টাকা যে আমার ক্যাশব্যাক হিসেবে আমার bkash এ জমা হয়েছে এবং ছয়শো আটান্ন টাকা যে বিল পরিশোধ করেছি সেটিও এখানে দেখা।